আচ্ছা এখন পিতা মাতা যদি কাউকে ডাক দে তার করণীয় কি তার করণীয় হলো গলাহারি মারিবে অথবা যদি জেহেরি নামাজ হয় বরগরি খেলাত করিবে এই বরগরি কি ফরিবে অর্থাৎ এন একান হরকত করিবে যেন আমল কনই

بسم الله الرحمن الرحيم لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما حريص عليكم بالمؤمنين رؤوف الرحيم فرشتو سلامين سلامی یا رسول اللہ میرے آقا و یا حبیب اللہ آپ کے ہو کر جئے ہم نام نامی پر مرے ہم جب قیامت میں ہم تو عرضے اس طرح کرے ہم یا نبی سلام چاہے جو چاہو کیوں رضا مشکل سے ڈر یہ جب نبی مشکل پشا ہو یا نبی گ اینا متا کہاں تا نشان کیفا علا کہاں نہ کوئی ساتھی نہ کوئی راہی نہ سنگ منزل نہ مرحلے تھے تبارک اللہ شان تیری تجی کز باغ بے نیازی کہیں تو یہ لن ترانی کہے تقاضے وسال کے تھے وہ سرورے کشوارے رسالت جو عرش پر جلوہ گر ہوئے تھے نئے نرالے طرف کے ساما عرب کے مہمان کے لیے تھے شب کے دلہا پتا درود نوشے بز میں جنت پہلا A'zam imamut to خواجہ خواج گان خواجہ عبد الرحمن سید اولیا تبلا سید احمد شاہ نائ بے बिरसी मुर्शी दी आक बि جی غریب نواز اعلیٰ حضرت شدر الف اور اللہ مغاز شیر باملہ کا میلا نے تری تری کا جی میں نہیں ہے سلیقہ نہ آتا ہے کچھ مانگنے کا طریقہ تری کا فکری میں نہیں ہے سلیقہ نہ آتا ہے کچھ کا طریقہ ادھر بے نگاہ ہے کرم کم لال ادھر بے نگاہ ہے کرم کم لال زمانے کی جولی بھری جا رہی سجدہ کرو یا کہ دل کو سنبھالو کی چوکٹ نظر آ رہی ہے اسی بے خودی میں کہے کھو نہ جاؤ تڑپ کملی والے کہ تڑپ آ رہی دربارے آپ ہے یہاں اپنوں کا کیا کہنا ہوں؟ یہاں سے ہاتھ خالی غیر بیجا یا نہیں کرتے یہاں سے ہاتھ خالی غیر بیجا یا نہیں یا الہی صدقے معراج پاک رسول لے سلامی حج مدینے کے چاند ہزاروں سلام مدین کے چاند لاتو سلام مدینے کے چاند کروڑوں سلام مدینے کے چاند سلام اللهم امين ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم ربنا امنا بما انزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار ওয়া দেখিল না জান্না তামাল আবরিয়াৰ আজি জিয়া কফ ফার ইয়ার অব্ল আলামিন ইয়াৰ লাপাক আমরা গুনাগার হতাকার চিয়াকার তোমার দরবারে হাত তোলার যোগ্যতা রাখি আল্লাহ আজকে লাইলাতুল মেহ রাজ তোমার নবীকে তুমি যে সম্মান দান করেছো। এবং যে তোখফা নামাজ সালাত আমাদের জন্য দান করেছো। আল্লাহ এই মহান রজনীতি আল্লাহ আমরা দীর্ঘক্ষণ চাপত তোমার নবীর কালাম হাদিস শরীফ বখারি শরীফ তেলাবাদ করলাম আল্লাহ পাক কয়েকটা নাত রসুল সাল্লাহাম শুনলাম এ আল্লাহ মিলাদ শরীফ আদায় করলাম আল্লাহ আমাদের সমুদয় আবাদত বন্ধুকে বলতো যে কমা করে তোমার শাহী দরবারে কবুল করে নাও আল্লাহ এগুলোর সোহাবরে করিম রহিম সাল্লা আলাইসলামের রাজদায় এক দোষের মধ্যে পৌঁছাই দাও সমস্ত আম্বিয়াকার সাহাবাই কারাম খোলফাই রাশিদিন আউলাদ রসুল্লাহ সাবি রসুল্লাহ জহাজ মতহারাত সমস্ত সৌদাই কারামের রজার মধ্যে পৌঁছাই দাও সমস্ত অলি গোস কুতুব আবদার পীর মুর্শেদ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত সালেহিন সালেহাত সাদিকিন সাদিকাত যারা কবরস্থ হইছেন তাদের প্রত্যেকের কবরে কবরে রুহে রুহে সব পৌঁছাই দাও ইয়া আল্লাহ আমাদের মেহেরবান মা বাপ দাদা দাদি নানা নানি আমাদের আসাতে যে کرام আল্লাহ আমাদের হযরতে کرام আমাদের পীর ভাই বোনেরা আল্লাহ জামিয়া সংলগ্ন খানাকায় সংলগ্ন আল্লাহ নাজির ফারা মসজিদ সংলগ্ন আল্লাহ যত কবরস্থানের মধ্যে আছেন তাদের প্রত্যেকের আরো মোকদ্দাসের মধ্যে পৌঁছায় দাও সকলের কবরগুলোকে জান্নাতুল ফের বাগান বানিয়ে দাও সকলের জীবনের খাতা মাফ করে দাও সকলের দরজাহাতকে বলন্দ করে দাও তাদের কবরকে তাদের আমলের নূর দ্বারাই আলোকিত করে দাও ইয়াল্লা পাক আমাদের জীবনের গুণাহতা মাফ করে দাও আমাদেরকে তোমার মকবুল বন্দা হিসেবে কবুল কর আমাদের সবাইকে নামাজি বানিয়ে দাও নামাজের মহব্বত আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করে দাও এক অক্ত পরে আর এক অক্ত পড়ার আগ্রহ আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করে দাও ইয়াল্লাহ আমাদেরকে তোমার নবীর প্রধানকে অনুসরণ করার তৌফিক দান করো আল্লাহ সিদ্দিক আকবরের মতো রসল্লাহকে তাজিম করার সম্মান করার এটা করার তৌফিক দান করো। ইল্লাহ পাক সাবাকামের সে জজবা সে আকিদত আমাদের কেউ দান করো আল্লাহ। আল্লাহ তুমার নবিীর সিনামবারক থেকে হাজারাত আলী ওদ আল্লাহ তালানুর সিনেমবারক থেকে ইল্লাহ ইমাম বহাের সিনেমবারক থেকে ইমাম আজম আবহানীব রাহমদ উল্লায় আলা হাজর রাহম্তুল্লা আলার সিনা থেকে আমাদের সিনের মধ্যে এলম দান করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে এলমে হিজরি দান করো আল্লাহ এলমে লাদুনি দান করো আল্লাহ এলমে নাফে দান করো আল্লাহ ইয়া আল্লাহ আমাদের ছাত্রদেরকে হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দানক ইয়া আল্লাহ আমার আমাদের হাজরাতে এক মনসা মোতাবেক আল্লাহ জীবন যাপন করার তৌফিক দান করে জামিয়ে প্রতিষ্ঠার যে মকসদ আল্লাহ সেই মকসদের মধ্যে আমাদের ছাত্রদেরকে কাময়াবি দান করো এক একজনকে মর্দে মোজাহিদ হিসেবে কবুল করা প্রত্যেককে মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছার তৌফিক দান মাঝখানে জিন শৈতান ইনসান শৈতানের ওয়াস ওয়াসা থেকে তাদেরকে হেফাজত করে ইয়াউল্লা পাক সবাইকে লেখা মাঝখানে যত রোকাউট আছে সমস্ত রোকাউট দুর্বৃত্ত করে দেওয়া ইয়া যা যা কিছু প্রয়োজন লাকাফরা করার জন্য আল্লাহ সবগুলো তুমি গায়েবি থেকে ব্যবস্থা করে দাও আল্লাহ জামিয়া সহ আমাদের হজরাতে কেরামের যত এদারা আছে সবগুলোকে কেমত পর্যন্ত আবাদ রাখো আল্লাহ ইয়া আল্লাহ পাক ইয়া রব্বাল আলমিন আজকের এই মহান রজনীতে আমাদেরকে মাহরুম করি না আল্লাহ আল্লাহ যে রজনীতে তোমার নিয়ামত হয় যে জায়গায় তোমার নিয়ামত হয় আল্লাহ সেখানে দিয়ে দোয়া করা সলফে সালেহিনীদের সুন্নত আল্লাহ সে সুন্নতকে অনুসরণ করে আজকে এই নিয়ামতের রজনীতে আমরা তোমার দরবারে আল্লাহ অনেকে আছে ঘুমাচ্ছেন আল্লাহ আরামের গুমে ঘুমাচ্ছেন শীতকালে আমরা গুম হারাম করে গুম ত্যাগ করে আল্লাহ তোমার হাবিব হাবিবাহের কৌল ফেল তকরির তথা সুন্নতের রসুল হাদিসে রসুল তেলাওয়াত করে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করছি আল্লাহ আমাদের ফরিয়াদ তুমি কবুল করো আল্লাহ ইমাম বহারির ফৈজ বরকত আমাদেরকে দান করো বুহারি শরীফ বুঝে অপরকে বুঝানোর তৌফিক দান করো ইয়াল্লাহ সহিমানা বুজার আমাদেরকে তৌফিক দান করো ইয়াল্লাহ বাতিল ফেরকার খপ্পর থেকে আমাদের ইমান আমলকে হেফাজত করো আহলে সুনুতল জমাতের উপর অটল থাকার তৌফিক দান করো ইয়াল্লাহ পাক ইয়ারব্বাল আলমিন আমাদের ছাত্রদেরকে ইয়াল্লাহ সর্বোচ্চ শিক্ষার যেই উচ্চশিখর আছে সেখানে পর্যন্ত লেখাপড়া করার উচ্চশিখরে আরোহণ করার উন্নত করার আল্লাহ তুমি তৌফিক দান করো ইয়া আল্লাহ পাক আলামিন আমাদেরকে হজ্জা বাইতুল্লাহ নসীব করো উমরা মকবুলা নসীব করো আমাদের অনেক ছাত্রই ইতিমধ্যে উমরা করেছেন আল্লাহ আরো সবাইকে আল্লাহ উমরা করার তৌফিক দান করো পরবর্তীতে হজ্জে আকবর করার আল্লাহ তুমি তৌফিক দান করো ইয়া আল্লাহ